গত প্রায় 8-10 দিন ধরে মানে একেবারে পেরেশান করে দিচ্ছে সাংবাদিক ইলিয়াস হোসেন। কিন্তু আমি ব্যক্তিগতভাবে অত্যন্ত আনন্দিত এবং আলহামদুলিল্লাহ বলবো যে নতুন দলের আত্মপ্রকাশটা দ্রুত হয়ে গেছে, না হলে এই ঝামেলাটা, এই প্যারাটা চলতে থাকতো। আচ্ছা, এর আগেও আমরা বলেছি যে, আমি নিজেও বলেছি, তারেক ভাইও বলেছেন যে ইলিয়াস হোসেন, পিনাকি ওনারা আমজনতার দলের কর্তৃত্বটা চাচ্ছিলেন। ওনারা যেভাবে বলবেন এই দল ঠিক সেইভাবে করে বিভিন্ন রাজনৈতিক কর্মসূচি নেবেন, এটা ওনাদের আশা ছিল, কিন্তু সেই আশা তো পূরণ হয়নি। এরপরে ওনারা, বিশেষ করে ইলিয়াস হোসেন তখন সামাজিক মাধ্যমে বলা শুরু করলেন যে তারেক ভাই হচ্ছেন ভারতের দালাল, তারেক ভাই হচ্ছেন এই বিকাশ, বাটপার, এগুলো যেগুলো অত্যন্ত মানে গর্হিত কাজ। এরপরে উনি আবার আমাকে নিয়ে পোস্ট দিলেন যে আমি 60 লক্ষ টাকা দিয়েছি তারেক ভাইকে ঘুষ হিসেবে এবং উনি সে নিয়েছেন। তো এগুলো বারবার বলেছি যে মানে মিথ্যাচার তো শুধু না, এটা মানে কি বলবো, এটা আশাও করা যায় না, যেহেতু ওনাদেরকে আমরা একটা মানে সম্মানের চোখে দেখতাম। যাই হোক, সেই সম্মান টম্মান উনি নিজে হাতেই নষ্ট করেছেন। গতকাল দল একটা প্রকাশ করেছে, সেখানে আমজনতা দলের 8 জন, সম্ভবত 7 জন, এরকম 7 বা 8 জন সদস্য ওনারা সেই দলে যোগ দিয়েছেন। আমি নিজে লাইভ দেখছি। তো আলহামদুলিল্লাহ যে ওনারা এত মানে এত ষড়যন্ত্র এবং মিথ্যাচারটা না করে, দেখেন, রাজনীতি যারা করেন তারা দল পাল্টাতেই পারেন। দল পাল্টানোটা অত্যন্ত স্বাভাবিক একটা ব্যাপার। কারণ যখন দলের ধরেন, কি বলে, লক্ষ্য উদ্দেশ্য পাল্টে যায়, অনেক সময় হয় না, সরকার পাল্টালে অনেক দলের ক্যারেক্টার পাল্টে যায়। তো আপনি সেই দল ছেড়ে আবার আপনার রাজনৈতিক উদ্দেশ্য, লক্ষ্য, আদর্শের সাথে মিলে সেখানে নতুন দলে যোগ দেয়, এটা অত্যন্ত স্বাভাবিক প্রক্রিয়া। কিন্তু যেটা স্বাভাবিক না এবং যেটা অন্যায়ের পর্যায়ে পড়ে, সেটা হলো আপনি ষড়যন্ত্র করবেন, আপনি মিথ্যা কথা বলবেন, গুজব ছড়াবেন, মান সম্মান নষ্ট করবেন, মানে এইটা একদম গ্রহণযোগ্য না। ওই আটজন বা সাতজন ওনারা যে কাজটি করেছেন, ওনারা একটা ষড়যন্ত্র করেছেন প্রায় 1 মাস 1.5 মাস ধরে। এখানে আমাদের প্রবাসী দুইজনের মতো আছেন, আরো চিটং, মানে এরা মূলত হচ্ছে জামাতের রাজনীতিটাকে ওনারা ধারণ করেন, কিন্তু করতে আসছেন আমজনতার দল।
বুঝতে পেরেছেন? মানে আমজনতা দলের তো তারেক ভাইয়ের, মিয়া মশিউজ্জামান ভাই, ওনাদের একটা ইমেজ আছে, সেটা কি? আগ্রাসন বিরোধী এবং সার্বভৌমত্বের প্রশ্নে অত্যন্ত কঠোর এবং মানে যারা ক্ষমতায় যায়, ক্ষমতার সঙ্গে ওনারা লেজুড়বৃত্তি করেন না, ক্ষমতাকে ওনারা চ্যালেঞ্জ করে দেশের ভালো যেন হয় সেই রাজনীতিটা করেন। তাহলে আমার ক্ষেত্রেও দেখবেন একই জিনিস। তাহলে আপনি এই রাজনৈতিক অর্জন থাকে আমাদের না, আপনি রাজনৈতিক অর্জনটাকে কি করবেন? কাজে লাগাবেন। কেন কাজে লাগাবেন? আপনি ফায়দা লুটার জন্য। তো ওনারা এই ফায়দাটা লুটার জন্য আমজনতা দলে যোগ দিয়েছিলেন, এতদিন মুখোশ পরেছিলেন, আমাদের সঙ্গে অভিনয় করেছেন। পরে যখন ইলিয়াসের এই ঘটনার কারণে যখন ওপেন হয়ে গেল, যখন আমাদের দলের দলীয় নথিপত্র ইলিয়াস হোসেনের কাছে পাচার হয়ে গেল, তখন তো জিনিসটা ওপেন হয়ে গেল। ইলিয়াস ওই, কি বলে, পোস্ট দুটো ডিলিট করেছেন, কিন্তু অনেকের কাছে স্ক্রিনশট আছে। তো এই নথিগুলো ওনারা এটাকে কি বলে? একটা দলের সাথে মুনাফেকি বলে, একটা দলের সাথে গাদ্দারি বলে। তো ওনারা দলের সঙ্গে ওই অর্থে গাদ্দারি করেছেন, গেছেন যে এটা কোনো ব্যাপারই না, যেতেই পারেন, কিন্তু মুনাফিকিটা করে গেছেন, সেটা একটা খারাপ উদাহরণ হিসেবে, নজির হিসেবে ওনাদের সাথে, ওনাদেরকে এটা বয়ে বেড়াতে হবে। এই গেল এক। দুই আসেন যে ওখানে বসে ওনারা বলছেন যে তারেক ভাই রাজাকার, রয়ের এজেন্ট। আচ্ছা, তার মানে কি ওদের ক্যারেক্টারটা কিছু পাল্টায় নাই। ইলিয়াসের কথাগুলোই ওই আমাদের এখানে যিনি ছিলেন রাজা সাহেব, ওনার মুখ থেকে বেরোচ্ছেন। এই তো, এটা বুঝতে কোনো কঠিন কিছু হয় না। এখন চিন্তার জায়গা কোনটা? চিন্তার জায়গা হচ্ছে যে বাংলাদেশে স্বচ্ছ রাজনীতি করার কথা, প্রতারণার রাজনীতি, ষড়যন্ত্রের রাজনীতি, কারো কাছ থেকে আপনি টাকা খেয়ে একটা রাজনৈতিক প্ল্যাটফর্মটাকে আপনি ব্যবহার করবেন, এইগুলো তো অপরাজনীতি, দেশের ক্ষতি। তাহলে আমি বলবো কি, একজন নাগরিক হিসেবে, যে দেশে একটা কুরাজনৈতিক দলের সৃষ্টি হলো, যাদের নিয়ত ঠিক নাই, যাদের রাজনৈতিক চারিত্রিক বৈশিষ্ট্য হচ্ছে মিথ্যাচার, এবং যাদের পারপাস বা অবজেক্টিভ হচ্ছে কোনো না কোনো দলের কোনো না কোনো ইস্যুর এরা পারপাস সার্ভ করবে। অর্থাৎ যেই পারপাসটা ইলিয়াস হোসেন বা পিনাকি ভট্টাচার্যরা আমজনতা দলকে দিয়ে করাতে পারেন নাই, নিশ্চয়ই সেটা একটা খারাপ পারপাস। সেই পারপাসটা এখন ওই নতুন বাংলাদেশ পার্টি না কিনা, তাদেরকে দিয়ে করানোর একটা সমূহ সম্ভাবনা আছে। সেই জন্য আমি বলবো বাংলাদেশের মানুষজন যেন সজাগ এবং সচেতন থাকেন এই দলটার গতিবিধি কার্যক্রমের ব্যাপারে।